সেই জায়গায় চলে যাবো।
এত খেপলা কেন?
কি আর করি, সহ্য নাই, বিদেশ থেকে আইয়া তারপরে যদি গরু কাম আমার করো লাগে, মাগি বাড়ি বয়ে কি কাম করে? কোনো কাম করে না। গরু কাম আমার কর লাগে, গরুর নাডা এখানে ফালাই আমি জীবনে ফালাইছি। আর এই অবস্থা করে মাগি তোরে দে আমি না, এই যে যাই আগে বিদেশ যাই আমি তোর কাছে আমি আমু না, আমি বিয়া করবো, তারপর বিদেশে পড়ে থাকবো জীবনে না। গরু গরু থাক, তোর কাম তোর ম্যাডাম নাই, ম্যাডাম কাম করবো, আমি গেলাম গা। সহ্য হইতেছে না আমার। মাগি তোর মাগি, তোর আমি এখন জীবনে তোর নাকি আমার এই দশা, আমার কোনো শান্তি নাই। এইটা কি চেরের মারি, চেরের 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 মারি, আমার জায়গা জমি সব বিক্রি করে বিদেশ চলে যাবো। আমার তো ঠেকাকে এই দেশে থাকা নাকি, আমার কি এই দেশে থাক? মাগি গরু মাগি, তোর নাকি আমি এখন তোরা দূরে বাইরে আমি বললাম, আমি জায়গা বেচা পাইতেছি না।
আরে খলিল ভাই, কি হয়েছে? এত চেঁচাচেঁচি করতে হচ্ছে কত?
আরে ভাই কি হয়েছে জানেন না?
ওঠো দেখি, কি সমস্যা কি? না বলো।
আমি এই যে মাগির লোকে ঝগড়া করে এনো আবার পড়ে গেলাম গা।
হ্যাঁ,
জায়গা যা আছে বিক্রি করে আমি বিদেশ চলে যাবো। আমি যেন আসছিলাম সেই জায়গায় চলে যাবো।
কেন এত খেপলা কেন?
তুমি নিবে নাকি আমার জায়গাটা?
তোমার এত এই জায়গায় যে জায়গার যে মূল্য, এত টাকা কি আমার কাছে আছে?
না তাহলে একটা বাড়ি দেখো,
অবশ্যই সেটা দেখতে পারি, তাতে সময় দিতে হইবে, বললেই তো আর হয় না, সময় দিতে হবে 2-4 দিন।
2-4 দিন।
জি,
আমি তো দাম সামনের সপ্তাহে 3 দিন আছে, তাহলে কি করা যায়?
আমাকে সময় দিতে হবে 2 দিন, আমি 2 দিনের ভিতরে তোমার পার্টি এনে দেবো এবং বিক্রি করে দেবো।
আচ্ছা তোমার সময়ের অপেক্ষায় থাকলাম, আমি তাহলে এখন বাসায় যাই, আমি খুব অসুস্থ না। আমি এই মাগিরে গালাগালি কইরা আমি এখন পড়লাম এই জায়গা, নাইলে আমার এই দোষ হইতো না, কপাল ফাইটা গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি অসুস্থ, অসুস্থ। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি, হ্যাঁ তুমি বাসায় যাও, তুমি বাসায়।
আমি গেলাম গা ভাই, তোমার কথাই আমি আসলাম।